সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আজকে যারা মানুষের টাকা দিয়ে, রাষ্ট্রীয় টাকা দিয়ে যারা মোড়ে মোড়ে কি করে, মোড়ে মোড়ে যারা মূর্তি টাঙ্গে থিয়ে দেয়, ওদেরকেও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হিসাব দিতে হবে। এক, তাদেরকে দুই ধরনের হিসাব দিতে হবে। এক, তারা রাষ্ট্রীয় টাকা থেকে, জনগণের টাকা থেকে মোড়ে মোড়ে তারা মূর্তি তৈরি করে তুলছে, এই জন্য একটি তারা পাপ করছে, আর এক পাপ করছে তারা ছবি তৈরি করছে মানুষকে দেখানোর জন্য। যেই ব্যক্তিটি মারা গেছে, যেই ব্যক্তিটি জীবিত নয়, সেই ব্যক্তিটির ছবি টাঙ্গানোর কোনো প্রয়োজন নেই, সেই ব্যক্তিটিকে মানুষকে দেখানোর কোনো প্রয়োজন নেই। প্রিয় হাজেরিন, এটি হচ্ছে একটি অপচয়। যারা মারা গেছে তাদের জন্য করণীয় হচ্ছে তারা আমরা দোয়া করব, যারা মারা গেছে আমাদের জন্য করণীয় হচ্ছে তাদের জন্য আমরা দান করব। যারা মারা গেছে, যারা দেশের জন্য শহীদ হয়েছে, যারা দেশের জন্য জীবন দিয়েছে, যারা দেশকে